হ্যাঁ, যেটা বলছো সেটা না।
না।
কি করছো তুমি এখানে মাঠের মধ্যে?
হুম,
মাঠের মধ্যে কি করছো দুপুরবেলায়?
কেন, কি হয়েছে?
তো কি করছো সর্ষে বাগানের মধ্যে?
আরে রোদ্দুর, ঠান্ডা লাগছিল তাই রোদ্দুর এসে দাঁড়িয়েছি। আজকে প্রচন্ড ঠান্ডা গো, ভীষণ ঠান্ডা। তাই রোদ্দুরে বসে বসে মোবাইল টিপছিলাম। কেন তুমি কেন এসছো?
যাক, তোমার পেছন পেছন আমিও আসলাম।
আমি এসেছি এসেছি, তুমি কেন এসছো বলো? তুমি কি আমার পিছনে পিছনে না এসে থাকতে পারো না নাকি?
না আসলাম পেছন পেছন একটু কি করো সর্ষে বাগানে দেখার জন্য।
শুধু কে কি করে সেগুলো তুমি, আমি না তো আসছি রোদ্দুরে, তোমার তো ভালো লাগেনি, তাহলে তুমি কেন আসলে? তোমাকে আসার সময় তো ডাকলাম, তুমি বললে আমি যাবেন না।
যাই হোক, ওসব বাদ দাও। একটা প্রশ্ন উত্তর দিতে পারবা?
কি প্রশ্ন? আবার সেই প্রশ্ন?
না, একটা প্রশ্ন উত্তর, ভালো প্রশ্ন।
আবার সেই প্রশ্ন? তুমি তো ভালো প্রশ্ন ধার দিয়েও যাও না।
না পারবা কি বলো? আমি বলছি আমি উত্তরটা।
কি প্রশ্ন বলো?
বলো তো, ছেলে মেয়ে উভয়ের চুলই কোকড়া থাকে কোন জায়গাটায় বলো তো?
হুম,
ছেলে মেয়ে উভয়ের চুল চুল কোকড়ানো থাকে কোথায় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা চুল তো মাথায় থাকে।
আরে কোকড়ানো থাকে চুল কোন জায়গাটায়?
হ্যাঁ, সবার চুল কি, হ্যাঁ কিছু কিছু মানুষের চুল তো কোকড়ানো থাকে।
আবার বলছি আমি, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, এমন একটা জায়গায়
হ্যাঁ, আরে বাবা ঠিক আছে, যে চুল তো চুল তো মাথায় হয়, তো কোথায় হয়?
চুলটা, তোমার কি মাথা চুল কোকড়ানো?
আমারটা তো একটু লম্বা আছে।
হুম,
সবার কি সমান হয় নাকি? পাগল, কি প্রশ্ন করো তুমি এসব?
আরে বলো।
কি বাজে কিছু বলছো না?
বলছি কোকড়ানো চুল কোথায় হয় বলো?
বাজে কিছু মন্তব্য করছো। এরকম কোনো প্রশ্ন, এরকম কোনো প্রশ্ন হয় না।
বাজে না, ভালো।
কি সব বাজে বাজে কথা বলো।
আমি যদি দিতে পারি।
কি বলো তুমি বলো?
হুম, আর তুমি বলো।
কি না, তুমি জানি কিরকম কিরকম একটা বাজে বাজে নষ্ট নষ্ট কথা বলছে।
তো তাহলে ভালো প্রশ্ন করছি বলে নষ্ট প্রশ্ন?
হ্যাঁ, তুমি বলতে পারো না প্রত্যেকদিন আমাকে কি আবল তাবল একটু স্থির থাকলে এসে বলে আমার একটা প্রশ্নের উত্তর দেবে। কি উত্তর বলো?
তাহলে নষ্ট প্রশ্ন হয়? তুমি একটা কথা বললে নষ্ট প্রশ্ন করলাম।
নষ্ট না মানে,
তোমার সুন্দর একটা প্রশ্ন করলাম, ছেলে মেয়ে উভয়েরই চুল কোকড়ানো থাকে কোন জায়গাটায়?
হ্যাঁ, ছেলে মেয়ে উভয়ের মাথায় চুল থাকে।
হুম,
হ্যাঁ, তো কোকড়ানো কারোর থাকে, কারোর থাকে না।
আমি বলেছি সবার থাকে ওই জায়গাটায়।
ও সবার, সবার থাকে।
হ্যাঁ, সবার থাকে কোকড়ানো।
হুম, ভুরু
ভুরু কোকড়ানো তোমার? হ্যাঁ, হ্যাঁ, শালা আতাল কোথাকার।
না, তাহলে ছেলেদের দাড়ি হয় কোকড়ানো। ওই এমা, ছেলেদের তো দাড়ি হয়, ছেলেদের দাড়ি তো কোকড়ানো হয়, যাদের চাপ দাড়ি থাকে এরকম অনেক বড় হলে এরকম এরকম হয় না?
হুম,
হয় তো?
তা মেয়েদেরও হয়?
না, ও তাও তো ঠিক, তাও তো ঠিক।
তাহলে আমি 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 তো দুজনেরই বললাম আমি।
তা পায়ের চুল, পায়ের পায়ের দিকে
শালা পায়ের চুল কোকড়ানো।
হ্যাঁ, এই তো পায়ের চুল কোকড়ানো হয় না এখানে চুলগুলো?
হুম, সবার চুল কোকড়ানো হয় পায়ের চুল?
যাদের অনেক বড় বড় হয় তাদের তো কোকড়ানো হয়।
হুম, আমি কি বললাম সবার হয়? সবার চুলটা কোকড়ানো হয় আর শক্ত হয়, মোটা হয় চুলটা আবার।
এইসব প্রশ্ন কোথাতে পাও গো তুমি? হ্যাঁ, তুমি বাজে কিছু ভাবছো।
এটা বাজে না, ভালো ভালো।
হ্যাঁ, কি বলো বলো বলো, তুমি বলো।
আর উত্তরটা দাও তুমি।
আমি তো পারছি না, বলো বলো।
তো অন্য কিছু বলো।
হুম, তাহলে কি হতে পারে?
দেখো পারে না, দেখো এত সোজা প্রশ্ন।
কোথায় তা তুমি?
উত্তরটা খারাপ হবে না, উত্তরটা ভালো হবে।
আর তুমি জানি কেমন কেমন করছো, কেমন প্রত্যেকদিন আমার কালকে বলছো ফুচকা খাওয়াবো, লাস্টে ফুচকা খেতে নিয়ে যাওনি, তুমি মিথ্যে কথা বলছো না।
এই একটা টিক দেবো, নিয়ে যাইনি তোমার আমি।
হ্যাঁ, আমার মিথ্যা কথা। তোমার এত প্রশ্ন, এত টাপ টাপ প্রশ্ন ধরো, তারপর পারি না কিছু না, সে আমার লোভ দাও যে খাওয়াবো, এই খাওয়াবো সেই খাওয়াবো।
তা বলতে পারলে না কোথাকার চুল কোকড়ানো হয়? কোথায়?
এ জানি জানি বলবো না, চলো।
ছেলে মেয়ে উভয়ের দুজনেই। আর যেটা বলছো সেটা না,
কি বলো, আমি কি বলছি? আমি কিছু বলেছি?
যেটা ভাবছো তুমি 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 শালা বাজে কিছু ভাবছো।
আমি কি বলছি?
বাজে কিছু না, ভালো কিছু।
আমি জানি তুমি ওইটাই ভাবছো।
না না, ভালো কিছু। উত্তরটা খুব সুন্দর হবে।
হ্যাঁ সেটাই সেটাই। হ্যাঁ বলো তাহলে, বলো তুমি, বলো, আমি পারবো না, যাও না, তুমি বলো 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 তুমি বলো।
উত্তরটা ভালো উত্তর। বলে দেবো? পারবে না? হুম। শালা আফ্রিকা মানুষদের, আফ্রিকা আফ্রিকা দেখবে কালো মানুষ একটা আছে না, তেঙ্গো তেঙ্গো গান আছে না?
হ্যাঁ তেঙ্গে তেঙ্গে
হ্যাঁ, সেই গানে দেখবা সব, মানে সেই দেশে, না বলছি সেই দেশের মানুষের দেখবা চুল সব কোকড়ানো থাকে চুল।
তো ওখানে ওদের তো মাথায় চুলই থাকে না, এই পর্যন্ত টাকই তো থাকে,
আছে আছে, যা আছে সব কোকড়ানো চুল। ছেলে মেয়ে সবার কোকড়ানো চুল থাকে।
এই পর্যন্ত টাক থাকে না।
হ্যাঁ, ব্যাংক থাকে। ভালো একটা প্রশ্ন করলাম, শালা কি বাজে, কি বাজে একটা উত্তর দিল।
এই মা, তুমি কোথায় পাও এইসব কথাবার্তা?
যাক, পারলো না কিছু না, ভালো উত্তর।
কোথায় পাও এসব? তুমি কোথা থেকে আনো খুঁজে খুঁজে? আমি একদিন ধরবো, ঠিক আছে? যাই হোক, পারলাম না, কি করবো আর। টাটা।